এই ছেলেটি এই ছোট্ট হাঁসের ছানাটিকে স্পর্শ করার সঙ্গে সঙ্গে তার মন জিতে নিল। কি মিষ্টি ছিল, কিন্তু তার কাছে টাকা ছিল না। দোকানে মাত্র একটি ডিম বাকি ছিল। দোকানদার ভাবলো এটা কোনো কাজের নয় এবং সেটাকে ময়লার বালতিতে ফেলে দিল। ছেলেটি এমন ভান করলো যেন সে দোকান গোছাতে সাহায্য করছে এবং সুযোগ পেয়ে আস্তে করে ডিমটি তুলে নিল। এটি হালকা গরম ছিল। সে এটিকে পকেটে লুকিয়ে বাড়িতে নিয়ে এলো। বাড়ি পৌঁছে সে একটি ঝুড়ি বের করলো, তাতে কাগজ বিছিয়ে ডিমের জন্য একটি ছোট বাক্স তৈরি করলো। টেবিল ল্যাম্পটি জ্বালিয়ে দিল। হালকা আলো এই ডিমে জীবনের স্পন্দন অনুভব করলো। হালকা পানি ছিটিয়ে দিল, কিন্তু 2 দিন ধরে কিছু হলো না। সেই দিন বাবা বলল, চলো আমরা ক্যাম্পিং এ যাই। সে ডিমের উপর শেষবারের মতো পানি দিল এবং তারা বাইরে বেরিয়ে গেল। পরের দিন সকালে রোদ উঠতে ডিমটি ফাটতে শুরু করলো এবং ছোট্ট হলুদ হাঁসের ছানাটি বেরিয়ে এলো। সে টলতে টলতে কম্পিউটারে উঠলো, হেলমেটের উপর লাফ দিল, কাপড়ের উপর দিয়ে পিছলে নিচে পড়লো, তারপর একটি সোয়েটারের মধ্যে গিয়ে ঘুমিয়ে পড়লো। কিন্তু বাবা জামা কাপড় তুলে ঝুড়িতে ফেলে দিল। সে ঝুড়ি থেকেও বেঁচে বেরিয়ে এলো। ছেলেটি তাকে সারা বাড়িতে খুঁজতে শুরু করলো। ওয়াশিং মেশিন, জানালা সব জায়গায় গেল এবং অবশেষে দেখলো হাঁসের ছানাটি বাইরে লাফিয়ে পড়েছে। টেবিলের উপর থেকে পড়ে যাওয়া ছুরিটিও বাঁচালো। শেষে ছেলেটি তাকে আলিঙ্গন করলো এবং সিদ্ধান্ত নিল এই ছোট্ট বন্ধুটি সবসময় তার পাশে থাকবে।